আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন।
বাড়ির জুতা।
আজকে আমাদের ওয়াকারুর বেশ কিছু নতুন ডিজাইনের প্রোডাক্ট ঢুকছে, সেগুলো দেখাই। লেডিসের একটা আর্টিকেল 7693, একবারে আপডেট একটি প্রোডাক্ট। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী। আমরা এখান থেকে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার কুরিয়ারের বাঞ্চে পৌঁছার পরে আপনি পেমেন্টটা করতে পারবেন। এছাড়াও যারা হোম ডেলিভারি নিতে চান তারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে যাবো। আপনার দোকানে বসেই মাল পেয়ে যাবেন। যেহেতু সামনে রমজান আসতেছে, একটা বড় চাপ যাবে, অনেকেই আছে দোকান রেখে যেতে পারেন না, তো তারা হোম ডেলিভারিতে নিতে পারেন আমাদের কাছ থেকে। ওয়াকার নিউ আর্টিকেল, আরও একটি আর্টিকেল আছে, একটি রানিং আর্টিকেল, লেডিসের বেল্ট আর্টিকেল, খুবই সুন্দর, একটু উঁচা মোল্ডের ভিতর যারা বেল্ট চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন আপনি এবং বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। দুইটা কালার আছে, 7450-এর কপার এবং এফআইজি। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছে অল আইটেম প্রোডাক্ট পাবেন। আমরা পন্স, বার্মিস, বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারু সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে এবং টিকটকে ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। লেডিসের একটা চমৎকার একটা আর্টিকেল, খুবই সুন্দর, জেন্টসের ভিতরে খুবই সুন্দর রিজনেবল প্রাইজের আকর্ষণীয় ডিজাইন। তো যাদের পাইকারি লাগবে, দোকানে বসে নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে। বাংলাদেশের সব থেকে কম প্রাইজে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন, কারণ আমরা সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্ট নিয়ে wholesale করে থাকি এবং আমাদের নিজস্ব ওয়্যার হাউস থাকার কারণে আমাদের কিন্তু কস্টিং অনেক কম। এই জন্য আমরা স্বল্প প্রফিটে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিই, কারণ আমাদের সেলস বেশি দরকার। প্রফিট কম হলেও সমস্যা নাই, যেহেতু আমাদের সেলসটা বেশি হচ্ছে। তো আপনাদের সহযোগিতায় আমাদের সেলস আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াকারোর একটি বার্মিস, দুইটা কালার আছে, 4805-এর, 1667, খুবই প্রাইস কম এবং খুবই একটা ভালো প্রোডাক্ট। 1413 সবসময় স্টকে থাকে না, এটা 8-10 আমাদের কাছে স্টকে রয়েছে। 13304 এটাও স্টকে আছে আমাদের। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, শহর, গ্রাম, লোকালয় সব জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনার এলাকায় যদি কুরিয়ার ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আপনি হোম ডেলিভারি তো নিতে পারবেন। 5002-এর দুইটা কালার, চকোলেট এবং ব্ল্যাক, ব্লু, তিনটা কালার স্টকে আছে আমাদের, যাদের লাগবে জানাবেন ইনশাল্লাহ। 5486 দুইটা কালার স্টকে আছে আমাদের কাছে, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কম প্রাইজের ভিতরে দুই ফিতা মাল, ওয়াকারু কোম্পানির, খুবই সুন্দর। 5100 সাথে ব্লুটা বেশ কিছুদিন স্টকে ছিল না, আবারও আসছে, যাদের লাগবে নিয়ে রাখবেন এখনই, কারণ চাপ বেড়ে গেলে তখন প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না।
5340, 5062। তো যাদের wholesale লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন, কারণ আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি এবং কন্ডিশন নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। 500-1000 টাকা দিয়ে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং আপনার প্রোডাক্টটা পৌঁছার পরে কিন্তু আপনি বদবাকি পেমেন্টটা দিতে পারছেন। 5346। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।